আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। শিফাকে স্কুলে দিয়ে মাত্র বাসায় আসছি, আর এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ। শিফাকে স্কুলে দিয়ে বাসায় আসার সময় বাসায় কী কী প্রয়োজন টুকটাক কিছু কেনাকাটা করতে হয়, তো আজকেও তার ব্যতিক্রম নয়, কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে নিয়ে আসছি। বাপরে বাপ, একটা দিনও মিস যায় না যে আজকে বাসায় কিছু লাগবে না, প্রতিদিন কিছু না কিছু প্রয়োজন হয়। আমার বাসায় টিস্যুটা একটু বেশিই লাগে, তাই আজকে একটু বেশি করে নিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে এতদিন এক্সট্রা একটা টিস্যুর প্যাকেট রাখারও আমার বাসায় কোনো জায়গা ছিল না, তবে এখন আমি জায়গাটা করে নিয়েছি, তাই একটু বেশি করে নিয়ে নিয়েছি। আমি তো ফ্রিজে মাছ মাংস সব কিছুই বক্সে করে রাখি, তাই আমার বাসায় প্রচুর পরিমাণে বক্স, আর এই বক্সগুলো রাখাটা আমার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল, মানে বাসাটা এলোমেলো হয়ে থাকে আর কি। আর এটা আমার একদমই পছন্দ না, কোনো কিছু এলোমেলো হয়ে থাকা। তো বক্সগুলি যেন গুছিয়ে রাখতে পারি তার জন্য এই ছোট্ট ক্যাবিনেটটা বানিয়েছি। আর তার সাথে শিফার জন্য একটা স্টাডি টেবিল বানিয়েছি কাস্টমাইজ করে, আর অনেকটাই বড় করে বানিয়েছি যেন শিফার প্রয়োজনীয় সকল জিনিসপত্রই রাখা যায়। শিফার স্টাডি টেবিল ছিল, তবে ওইটা অনেক ছোট ছিল, ওর জন্য অনেক ছোট হয়ে গিয়েছিল, তাই পুরোনোটা আমি সেল করে দিয়েছি আর নতুন করে ওর জন্য একটা সুন্দর করে বানিয়ে দিয়েছি। তবে এই দুইটা জিনিস বানিয়ে বাসায় নিয়ে আসার পর আমি অনেকটাই দুঃখ পেয়েছি। তার কারণ হচ্ছে উনি একটু বেশি পরিমাণে লাভ করার জন্য আমাকে অনেকটাই ঠকিয়ে দিয়েছেন। যাই হোক, যেহেতু বানিয়ে ফেলেছে এখন তো আর কিছু করার নেই, আমি মেনে নিয়েছি। কোনো কাজ করিয়ে না শান্তি পাওয়া যায় না, কিছু না কিছু গোলমাল করেই দিবে। যাই হোক, দুঃখের কথা আর না বলি, দুঃখ বললে দুঃখ বাড়ে, তাই এখন আমরা কাজে লেগে পড়ি। আচ্ছা, আমি হচ্ছে এখন সকালের নাস্তা বানাচ্ছি। শিফা তো স্কুলে আছে, তাই নাস্তা বানানোর খুব একটা তাড়াহুড়া নেই, আমি আস্তে ধীরে বানাবো আর কি, আর সংসারের কাজকর্মও করে নিব। আজকে হচ্ছে সকালের নাস্তায় আমি আলুর দম আর luchi বানাবো, যেটা আমার মেয়ের অসম্ভব পছন্দের। হিয়া মজুমদার আপু কমেন্ট করেছেন, এই প্রবাসী বউয়ের জন্য এখন আন্দোলনে নামতে হবে। আপনারা কি জানেন এই আন্দোলনে নামার কারণটা কি? আমি বলছি, probashir bou কেন ভিডিও দিচ্ছে না তাড়াতাড়ি, তার জন্য আন্দোলনে নামতে হবে। ভাবা যায় আমার বোনেরা আমাকে কত ভালোবাসে। ও আচ্ছা, দোলা আপু, রিপা আপু, নুসরাত আপু আমার খোঁজ খবর নিয়েছেন আমি কেন এতদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, আমরা সবাই সুস্থ আছি কিনা, ভালো আছি কিনা। আপনাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, না আমাদের সরাসরি কখনো দেখা হয়েছে, কথা হয়েছে। শুধুমাত্র আমার ভিডিও দেখে আপনারা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন। আমি আপনাদের সবার কাছে অনেক বেশি ঋণী হয়ে যাচ্ছি। মন থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য, আমার খোঁজ খবর নেওয়ার জন্য।
যেটা হয়েছে, হুট করেই শিফা অনেক বেশি অসুস্থ হয়ে যায়, জ্বর, সর্দি, কাশি। কাশির পরিমাণটা এত বেশি ছিল যে আমরা তিনটা রাত একদমই ঘুমাতে পারিনি, বসে থাকতে হয়েছে। ও চোখ বন্ধ করলে ওর এত বেশি কাশি শুরু হয়, আর আমার কাছে কেন জানি মনে হয় কাশিটা রাতেই বেশি শুরু হয়। তো ও একদমই ঘুমাতে পারতো না। তো বাচ্চা না ঘুমালে মা কী করে ঘুমায় বলেন? তো ওকে নিয়ে সারা রাত বসে থাকতে হয়েছে। আর রাতে ঘুম না হওয়ার কারণে দুজনেই আরও বেশি অসুস্থ হয়ে যায়। শিফার তো প্রায় ছয় দিনের মতো স্কুল এবং প্রাইভেট বন্ধ ছিল, ও যেতে পারেনি স্কুল, এত বেশি অসুস্থ ছিল। আমি ওকে দুইবার করে ডক্টর দেখিয়েছি, তারপরেও কোনো কাজ হচ্ছিল না। মেডিসিন দেওয়ার পর কাশি আরও বেশি হতো, পরে আমি মেডিসিন দেওয়া অফ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ শিফা এখন অনেকটাই সুস্থ আছে। আর পরে আপনাদের জন্য আমি ভিডিওটা রেডি করেছি। আমি জানি আমার আপুরা আমাকে নিয়ে খুব দুশ্চিন্তা করছেন এবং আমার ভিডিওর জন্য অপেক্ষা করছেন। আমার অনেক আপুরাই আছেন আমাকে চুপি চুপি অনেক বেশি মিস করছেন, কিন্তু কোনো কমেন্ট করেননি। আচ্ছা, চুপি চুপি কি মিস করা যায়? মিস করছি এটা বলতে না পারাই তো চুপি চুপি মিস করা নাকি? জানি না, আসলে যা মনে হয়েছে তাই বলেছি। আচ্ছা, আবার অনেকেই হয়তো আছেন যে দেখি আর দুই একদিন আপু ভিডিও দেয় কিনা, তারপর না হয় কমেন্ট করব, আপুর খোঁজ খবর নিব। আমি জানি তো আমার আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসেন। জানেন, একটা সময় ভিডিওতে ভুল কোনো কথা বললে, ভিডিওতে হাসি চলে আসলে, মানে ভয়েস ওভার করার সময়, তখন আমি ভয়েস যে কতবার কেটে দিয়েছি। এখন মাঝে মাঝে মনে হয় না থাক, রেখে দেই না, আমার আপুরাও শুনুক যে না আমিও ভিডিওতে মাঝে মাঝে ভুল কথা বলি। আমার প্রতি আপনাদের এত এত ভালোবাসা প্রতিনিয়ত আমাকে অবাক করে। নিশ্চয়ই এই কমেন্টটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আপু আমাকে কত বেশি ভালোবাসে। আপনাদের এই ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কি পরিমাণ খুশি করে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের সবার কমেন্ট পড়লে আমার কাছে মনে হয় আমার কোনো কষ্টই লাগে না। আসলে একটা ভিডিও করতে গেলে না অনেক বেশি কষ্ট হয়, তবে আপনাদের কমেন্ট পড়লে সব কষ্ট নিমিষেই ভুলে যাই, মনেই হয় না যে না কোনো কষ্ট করেছি। ভুল সবারই হয়, আমি জানি আমার ভিডিওতে অনেক ভুল আছে, আমার কথায় অনেক ভুল আছে, তবে আমি আলহামদুলিল্লাহ এত মিষ্টি মিষ্টি ভিউয়ার্স পেয়েছি যারা কিনা সব কিছুই পজিটিভভাবে দেখেন। এমন ভিউয়ার্স ভাগ্য করে পাওয়া যায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার আলুর দমও রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে সুঘ্রাণের জন্য আমি লাস্টে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। শীতের সময় নতুন আলু দিয়ে আলুর দম রান্না করলে অনেক মজা লাগে। এটা কিন্তু আমি আবার গরমের সময় রান্না করি না, শুধুমাত্র শীত আসলেই রান্না করি। লুচি দিয়ে খেতে অনেক মজা। বাসায় যদি কোনো পার্সেল আসে সেটাকে আমি এক মিনিটের জন্য রাখি না, সাথে সাথেই খুলে দেখে ফেলি। আমার বাবা এত ধৈর্য নেই যে আমি পার্সেল চোখের সামনে রেখে দিব কিন্তু আমি এটাকে খুলে দেখব না। তবে সত্যি বলতে এই পার্সেলটা বাসায় এসেছে অনেক দিন হয়েছে। যখন পার্সেলটা আমি রিসিভ করেছি তখন মনে হয় আমি কোনো কারণে অনেক বেশি ব্যস্ত ছিলাম, পরে আর খোলা হয়নি। ভাবা যায় প্রথমবার আমি পার্সেল না খুলে এতদিন পর্যন্ত বাসায় রেখে দিয়েছি। তবে আজকে খোলাটা অনেক বেশি জরুরি ছিল, তাই এখন পার্সেলটা খুলে নিয়েছি। এখানে যে রাউন্ড শেপের চপিং বোর্ডটা আমি নিয়েছি, এটা নিয়েছি হচ্ছে আমি রুটি বেলার জন্য।
রুটি বেলার পিঁড়ি যদিও আমার বাসায় আছে, তারপরও আমার চপিং বোর্ডে রুটি বেলতে অনেক বেশি ভালো লাগে, আমি জানি না কেন। আর এখানে হচ্ছে একটা কর্নার সেলফ নিয়েছি। এটা হচ্ছে আমি নিয়েছি ওই যে ডাইনিং রুমের যে বেসিংটা আছে না, ওইখানে একটু ডেকোরেশন করার জন্য আমার এটা প্রয়োজন ছিল। তবে এখনও সঠিক জানি না যে এটা আমি কোথায় লাগাবো। ওয়াশরুমেও লাগাতে পারি, আবার বেসিংয়ের কর্নারেও লাগাতে পারি। দেখি কোথায় লাগাই। আজকে আর সেট করবো না, ইনশাল্লাহ যখন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি এটা কিনেছি বেসিংয়ের কর্নারে লাগানোর জন্যই। আমার বেসিংয়ের উপরে যে সেলফটা আছে ওইটাতে আমার হচ্ছে না, তাই এটা নিয়েছি। তবে দেখার পর মনে হচ্ছিল না আমার ওয়াশরুমে এটা লাগিয়ে ফেলি, দেখি পরে কি করি, কোথায় লাগাই। আর এখানে হচ্ছে আমি চপিং বোর্ডটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটাতে এখন আমি লুচি বেলবো। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শিফার স্কুল ছুটি হওয়ার সময় হয়ে আসছে, তাই এখন আমি ঝটপট করে আমার জন্য নাস্তাটা বানিয়ে নিব। শিফা স্কুল থেকে আসার আগে আমি নাস্তা করে নিব। তার কারণ হচ্ছে শিফা স্কুল থেকে আসার পর আমি একদমই নাস্তা করার সময় পাবো না। মেয়েকে নাস্তা করাতে হবে, তারপর ওর আরবি মিস আসবে, ওকে রেডি করাতে হবে, আর তারপর তো দুপুরে রান্নার সময় হয়ে যাবে, তখন আর আমার নাস্তা করার সময় থাকবে না। তাই এখন আমি আমার জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি ঝটপট করে। রূপালীর দিন আইডি থেকে আমার একজন মিষ্টি আপু সবসময় আমাকে অসম্ভব সুন্দর সুন্দর কমেন্ট লিখেন। আপুর ছোট্ট একটা রাজপুত্র আছে, আপুর রাজপুত্রের নাম হচ্ছে আরহাম। আরহাম বাবার জন্য আন্টির পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমার অনেক আপুরাই আছেন খুব অভিমান করেন আমি কেন ভিডিওতে কমেন্ট পড়ি না, কেন নাম বলি না। আসলে কি করব বলেন, অনেক আপুরাই বলে যে আপু তুমি ভিডিওতে শুধু ভিডিও রিলেটেড কথা বলো, আবার অনেক আপুরাই চান আমি যেন ভিডিওতে আপুদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ি। কি করব বুঝতে পারছি না। এত এত কমেন্ট, এত এত রিপ্লাই ভিডিও জমে আছে, জানি না এগুলি কবে করে শেষ করতে পারবো। সামনে আবার শিফার জন্মদিন। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন মিষ্টি আপু আমাকে অনেক দিন যাবৎ বলছিলেন আমি বেকিং আইটেম কোন দোকান থেকে কেনাকাটা করি, দোকানের নামটা যেন বলি। আসলে সত্যি বলতে আমি দোকানের নামটা ভুলে গিয়েছি। আমি আপুর কমেন্টটা দেখেছি কিন্তু কোনো রিপ্লাই করতে পারিনি, আমি খুবই দুঃখিত। আমি নাম ভুলে গিয়েছি, কি রিপ্লাই করব বলেন। আমার মিষ্টি আপু, আমি তোমার জন্য বলছি, ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিওতে তোমাকে একদম ভিডিও করে দেখিয়ে দিব যে আমি কোন দোকান থেকে বেকিংয়ের সমস্ত কেনাকাটা করি। আপনাদের তানজিনা আপু না এখনও প্রফেশনাল ব্লগার হতে পারেনি। আমি দেখেন এখন পর্যন্ত বাইরে গেলে কোনো ভিডিও করতে পারি না, এত বেশি লজ্জা পাই। আমার কাছে মনে হয় যে সবাই আমাকে দেখছে, সবাই আমাকে কোত্থেকে দেখবে বলেন, কার এত সময় আছে যে সবাই আমাকে দেখবে। বাহিরে গিয়ে ক্যামেরা অন করলেই মনে হয় যে না সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি আবার ঠাস করে মোবাইলটা ব্যাগে রেখে দিই, মানে হয় না আমাকে দিয়ে, আমি না অনেক চেষ্টা করি।
তো আপনারা অনেক সময় অনেক কিছু দেখতে চান, জানতে চান, কিন্তু আমি তো বাহিরের কোনো ভিডিও করতে পারি না, তাই দেখাতেও পারি না। আর তাছাড়াও অনেক মার্কেট বা অনেক দোকানে আছে যে ভিডিও অ্যালাউ করে না, তাই আর ওইভাবে করাও হয় না। আর কোনো পার্সেল আসলে সেটা তো আমি একদম সাথে সাথেই ওপেন করে ফেলি, দেখাতে পারি না, ভিডিওর জন্য আর অপেক্ষা করি না আর কি। জাকিয়া আক্তার আপু বলেছিলেন আমি যেন ভিডিওতে আপুর ছেলের নাম বলি। আপুর ছেলের নাম হচ্ছে মাহাদি। মাহাদি বাবার জন্য আন্টির পক্ষ থেকে অনেক অনেক দোয়া। আপু বলেছিল আমি যেন মাহাদির জন্য দোয়া করি। কেন করব না আপু, অবশ্যই করব। আমার কয়েকজন মিষ্টি আপু বলেছিল আমি যেন ভিডিওতে আপুদের নাম বলি। খুশি খাতুন আপু, সিনথিয়া আপু, রাবেয়া আপু, লাবিবা আপু। এই তো আপুরা, আমি তোমাদের নাম বলেছি। কমেন্ট করার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার লাস্ট ভিডিওতে একজন আপু বলেছেন আমি যেন আমার বেডরুমের পর্দাগুলো একটু ভালোভাবে দেখিয়ে দেই এবং কত টাকা দিয়ে কিনেছি, কোথা থেকে কিনেছি এটা সম্পর্কে যেন বলি। আপু অনেকবার প্লিজ প্লিজ বলেছে, তাই মনে হলো যে আপুর জন্য আজকের ভিডিওতে দেখিয়ে দিই। আসলে আমার বেডরুমের পর্দাগুলো আহামরি কিছু না, একদমই সিম্পল, দেখলেই বুঝতে পারবেন। পর্দার যেই কালার, সেম কালারের সুতা দিয়ে এরকম ডিজাইন করা আছে, ফুল পাতা দেখতেই পাচ্ছেন। তাছাড়া আর আহামরি কিছুই নেই। আর পর্দা আসলে এগুলি আমি কিনিনি, আপনাদের ভাইয়া দেশের বাহির থেকে নিয়ে আসছিল কাপড়গুলো, আর বাংলাদেশ থেকে আমরা বানিয়ে নিয়েছি। আর যদি কাপড় সম্পর্কে জানতে চান, আমি আসলে জানি না এটা কি কাপড়, তবে কাপড়টা বেশ মোটা। আর পর্দার কাপড় তো মোটাই হয়, তবে বেডরুমে পর্দা দিলে কিন্তু জানালায় মোটা কাপড়েরই দিতে হয়, তা না হলে সূর্যের আলো রুমে প্রবেশ করে তখন দেখা গিয়েছে ঘুমানো যায় না আর কি, ঘুম ভেঙে যায়। তাই একটু মোটা দেখে আনা হয়েছে, আপনাদের ভাইয়াই নিয়ে আসছে পছন্দ করে। আর এগুলি আনা হয়েছে অনেক বছর আগে, প্রায় ছয় থেকে সাত বছর হয়ে যাবে এগুলি আনা হয়েছে। বেশ ভালো কাপড়গুলো। আপু প্রাইস সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে আমি যেহেতু কিনিনি তাই প্রাইসটা আমার জানা নেই, আর আমি তো আপনাদের ভাইয়াকে জিজ্ঞেসও করিনি। এই তো আর কি বলবো, আজকের মতো সব কাজ শেষ। এখন শুধুমাত্র দুপুরে রান্না করব, আর কোনো কাজ নেই আমার। আমি না আমার ইচ্ছেগুলো, আমার চাহিদাগুলো ওইভাবে সিরিয়াসভাবে বলতে পারি না। আমার চাওয়ার ধরনটা কেমন জানেন? খুবই সিম্পল এবং নর্মালভাবে। ধরুন আমার একটা জিনিস খুব পছন্দ, আমি বলি আর কি যে এটা না আমার কাছে খুব ভালো লেগেছে। আমি কখনো এটা বলি না যে আমাকে এটা দিতে হবে, আমার এটা অনেক শখ, আমি এটা চাই, মানে এভাবে বলতে পারি না আর কি। তাই আপনাদের ভাইয়া আসলে বুঝতে পারে না, সবসময় আমি সিম্পলভাবে বলি তো, সহজভাবে, তাই সে মনে করে হতেই পারে, হয়তো এমনিতেই বলেছে। এইবার আপনাদের ভাইয়া বাংলাদেশে আসার পর আমি একদিন বলছিলাম আর কি যে আমাকে বাসাটা চেঞ্জ করে দিবেন। তো বলছিল যে কেন, তোমার কি কোনো সমস্যা হচ্ছে? আমি এমনিতেই বলেছি যে না, তেমন কোনো সমস্যা নেই, দোতলা অথবা তিনতলায় হলে বেশি ভালো হতো। তো বললো আর কি যে যদি খুব বেশি সমস্যা না হয় তাহলে আর কিছুদিন থাকো, পরে না হয় চেঞ্জ করা যাবে। আমি কিন্তু মানে যে এটা বলি নাই যে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। তো সেই দিন কি হয়েছে, আমি শিফাকে স্কুল থেকে নিয়ে মাত্র বাসায় এসেছি, তখন আপনাদের ভাইয়া কল করেছে।
তো আমি পাঁচতলায় উঠতে উঠতে একদম হাঁপিয়ে গিয়েছি। তখন আপনাদের ভাইয়া বলছে তুমি এরকম হাঁপাচ্ছ কেন? আমি বললাম যে আপনার বউর জন্য কি আপনার কোনো মায়া দয়া আছে? পাঁচতলায় উঠতে আমার অনেক বেশি কষ্ট হয়, আপনি আমাকে বাসাটা চেঞ্জ করে দেননি। তখন বলছিল যে তুমি তো আমাকে ওইভাবে বলোনি যে বাসাটা চেঞ্জ করতেই হবে। তো পরে বললো আর কি যে তানিমকে বলো নতুন ফ্ল্যাট দেখার জন্য তুমি চেঞ্জ করে ফেলো। আমি বললাম যে আমি কিভাবে একা একা পারবো নাকি এত কিছু করতে। তখন সে আমাকে বলছিল যে ঠিক আছে তুমি বাসা দেখো, যদি পছন্দ হয় তারপর আমাকে জানিও, আমি এক সপ্তাহের জন্য এসে তোমাকে বাসাটা চেঞ্জ করে দিয়ে যাব। অবশ্যই আমি ওনাকে বাসা চেঞ্জ করার জন্য মানে বিদেশ থেকে বাংলাদেশে নিয়ে আসবো না, তারপরও এই ছোট্ট একটা কথা আমাকে অনেক বেশি খুশি করেছে। একজন স্ত্রী মানসিকভাবে সুস্থ থাকার জন্য স্বামীর মুখের মিষ্টি ভাষাই যথেষ্ট। আমার একজন ভিউয়ার্স আমাকে একটা কমেন্ট করেছিল, কমেন্টটা পড়ার পর আমার একদম কান্না চলে আসছিল। অনেক দিন আগের কমেন্টটা, জানেন প্রতিদিন আমার এই কমেন্টের কথা মনে পড়ে। আপু এইভাবে কমেন্টটা লিখেছিল, আপু আমি আমার শ্বশুরবাড়ির সমস্ত কাজ আমি নিজে করি, আজকে আমি খুব অসুস্থ, বিছানা থেকে উঠতে পারছি না, আমার শাশুড়ি রান্না করেছে, আমাকে একবার খাবার খেতে ডাকও দেয়নি, সবাই খেয়েছে, আমাকে খাবার খেতে বলেও নি, ডাকও দেয়নি। আমার এত বেশি কষ্ট লাগছিল, কান্না পাচ্ছিল জানো। আমার হাজব্যান্ডও রুমে এসে আমার সাথে রাগারাগি করে বের হয়ে গিয়েছে। আচ্ছা আমি না বুঝি না মানুষ ছেলের বউদের উপর মানে টর্চার করে কি পায় বা কি আনন্দ পায়। এই যে মেয়েটাকে কষ্ট দিচ্ছে, মেয়েটা কষ্ট পাচ্ছে, তার কাছ থেকে বৃদ্ধ বয়সে কি এক্সপেকটেশন রাখতে পারবে যে সে খুব আদর আহ্লাদ করবে? ভালোবাসা পেতে হলে ভালোবাসা প্রথমে দিতে হয়। একটা মেয়ে না তেমন কিচ্ছু চায় না, একটু আদর, ভালোবাসা, যত্ন, বাস এইটুকুতেই অনেক খুশি। মেয়েরা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। আর হাজব্যান্ডের কথা কি আর বলবো, মেয়েরা সবার অবহেলা সহ্য করতে পারলেও হাজব্যান্ডের অবহেলা আসলে সহ্য করতে পারে না। একটা মেয়েকে দেখবেন সবাই কষ্ট দিলেও তার হাজব্যান্ড যদি বলে তুমি মন খারাপ করো না, তুমি চিন্তা করো না, আমি আছি তো, একদিন সব ঠিক হয়ে যাবে, দেখবেন তার আর কোনো অভিযোগ থাকে না। অথচ সান্ত্বনা দেওয়ার বদলে সেই হাজব্যান্ডে যদি সবার সাথে তাল মিলিয়ে আঘাত করে কথা বলে, তাহলে সেই মেয়েটা কি করে সহ্য করবে? মেয়েরা যত্নের পাগল, ভালোবাসার পাগল। যত্ন আর ভালোবাসা পেলে তাদের আর কিছুই লাগে না। আর সেই যত্ন আর ভালোবাসার অভাব পেলে আর সেই অভাব কোনো কিছু দিয়েই পূরণ করতে পারবে না। বাড়ি গাড়ি বলেন, টাকা পয়সা বলেন, কোনো কিছু দিয়ে ভালোবাসার অভাব আসলে পূরণ করা যাবে না। মহান আল্লাহ যেন আমার বোনটাকে অনেক অনেক ভালো রাখেন, আল্লাহ যেন আমার বোনকে পৃথিবীর সমস্ত সুখ দান করেন। পৃথিবীতে আমরা কেউই সর্বদিক থেকে সুখী না, আমাদের সবার জীবনে কম বেশি দুঃখ কষ্ট আছে। তবে এই ধরনের কমেন্টগুলো পড়লে না অনেক বেশি কষ্ট লাগে। মেয়েদের সম্পূর্ণ জীবনটাই শেষ হয়ে যায় মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে। এই ধরনের কথা আমি ভিডিওতে বলি না, তবে এই কমেন্টটা না আমার সবসময় মনে পড়ে, তাই মনে হলো যে আমি যদি এটা আপনাদের সাথে শেয়ার করি তাহলে হয়তো আমার মনটা হালকা হবে, তাই আজকে শেয়ার করা। আশা করছি আপনারা পজিটিভভাবে দেখবেন।
এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু দুপুরের রান্না প্রায় করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পাবদা মাছ টমেটো দিয়ে একটু ঝোল করে রান্না করব, তারপর চিংড়ি মাছটা ভুনা করে নিলে আমার আজকের মতো রান্না শেষ। আজকে আর আপনাদের সাথে খাওয়া দাওয়া শেয়ার করছি না, আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।